আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলা ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি উল্লাপাড়ার মধ্যে একটা স্পেশাল জায়গায়, যেখানে আপনারা নাম বললে অবশ্যই সবাই চিনবেন। সেই জায়গাটার নাম উল্লাপাড়ার
0 পয়েন্ট।
জিরো পয়েন্ট।
আমরা অনেকবার গেছি, আবার যাচ্ছি, আবার যাব।
তো গাইস, আজকে আমরা যাচ্ছি উল্লাপাড়ার জিরো পয়েন্টে। সেখানে কাশফুল ফুটেছে। আজকে তোমাদের সাথে সেই কাশফুলেরই মানে সৌন্দর্যটা তোমাদের সাথে তুলে ধরবো। তো আমাদের টিমের লোকেরা অলরেডি হাঁটাহাঁটি করতে। তো যারা উল্লাপাড়া থেকে জিরো পয়েন্টে যেতে চান তারা যেভাবে যাবেন আপনাদের আমি বলে দিচ্ছি। এই ঘোষগাতি মোড় থেকে আপনারা ঘোষগাতি মোড় থেকে যদি হেলিপোর্টের কথা বলে ভ্যানে অথবা রিক্সায় ওঠেন তাহলে এখান থেকে 5 টাকা ভাড়া নেবে। তো এইখান থেকে আপনারা সরাসরি সেইখানে গিয়ে তারপরে নৌকাতে করে আপনারা ওই পারে গেলেই আমরা সেইখানে যেতে পারবো। তো আমরা একটা রিক্সা নিচ্ছি, হয়েছে?
হ্যাঁ হয়েছে, ওঠেন।
কত ভাড়া? কত মামা?
আর ভাড়া সস্তা, ওঠেন 10 টাকা।
কত? কি গো মামা, তুমি ভাড়া কিন্তু বেশি নিচ্ছ মামা। তো আমরা এখন ভ্যানে যাচ্ছি। ভ্যানে আমরা এই ঘোষগাতি মোড় থেকে আমরা কিছুক্ষণ ভ্যানে যাওয়ার পরে আমরা হেলিপোর্টে গিয়ে নামবো এবং সেইখান থেকে আবার কিভাবে যেতে হয় সেটাও আমরা বলে দেবো, আমাদের সঙ্গেই থাকুন।
সাথেই থাকবেন। দাম ম্যাটার না, জিনিস মানাইছে নাকি সেটাই। বাসে ফোন দিল না তাহলে। ঘুম পাইছি রে ভাই, কোন ডিস্টার্ব হয় নাই। আধা ঘন্টা লাগবে ঘুমাতে।
তো এখন আমরা আছি হেলিপোর্টের মধ্যে। এই রাস্তা দিয়েই কিন্তু সলপও যেতে হয় এবং শাহজাহানপুরও যেতে হয় এই রাস্তা দিয়েই। তো এখন আমরা আজকে ঘুরতে যাচ্ছি এই চারজন।
যাওয়া যাবে।
এটা উল্লাপাড়ার শ্মশান ঘাট।
একমাত্র এই একমাত্র শ্মশান ঘাট যেখানে হিন্দুদের পুরানো হয়, পুরানো হয়, পুরানো হয়।
গাইস, আমরা ভ্যান থেকে নেমেছি, আমরা হেলিপোর্টে কবরস্থানের সামনে এসে নেমেছি এবং এইখান থেকে আমরা এখন যাব হচ্ছে নৌকাতে। এখন আমরা নৌকাতে এই নদীটা পার হব এবং ওপারেই কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক লোকজন এবং ট্যুরিস্টরা কিন্তু অলরেডি সেইখানে গিয়েছে এবং ছবিও উঠতিছে এবং তারা সময়ও কাটাচ্ছে। তো আমার ম্যাচের বড় ভাইরা কিন্তু নৌকা একটা ঠিক করে ফেলেছে। এখন সেই এই নৌকাতে আমরা এখন এই নৌকাতে গিয়ে আমরা ওই পারে যাব এবং ওই পারে গিয়ে ওই পারের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখন আছি আমরা এইখানে, এইখান থেকেই আমরা আজকে নৌকাতে পার হয়ে আমরা ওই পারে যাব। এখানে কিন্তু ওই পারে যাওয়ার জন্য অনেক লোকই এইখানে। তো গাইস ফাইনালি আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। আমাদের নৌকাতে বেশি যাত্রী নাই। আর আমাদের এইখানে এসে আমাদের আর একটা বড় ভাই আমাদের সাথে যোগ দিল, অন্তর ভাই। এইখান থেকে কিন্তু অনেক লোক ওই পারে যাওয়ার জন্য এইখানে এসে দাঁড়িয়ে আছে এবং অনেক ছোট ছোট নৌকা নিয়েও কিন্তু লোকজন পারাপার হচ্ছে। আমরা কিন্তু ফাইনালি সেখানে চলে আসছি আমাদের ম্যাচের বড় ভাইদেরকে নিয়ে। তো আজকে এইখানে আমরা ঘুরবো। আমার চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে কাশফুল অনেক ফুটে আছে। তো আজকে আমরা এইখানে এনজয় করব। এখানে চলে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে অনেক টুরিস্টরা ঘুরতে আসছে এবং এখানে দেখার মতন, দেখার ভিতরে শুধুমাত্র কাশফুলটাই আছে দেখার মধ্যে। তো কাশফুল দেখতেছে আর সেইখানে কাশফুলের সাথে ছবি উঠতেছে। তো আসলে এই জিরো পয়েন্টের দৃশ্যটাই এরকম, বিকাল যত গড়াবে এখানে টুরিস্ট তত আসবে এবং তারা এখানে এসে ছবি উঠবে। তো আমরা কিছু টুরিস্টদের সাথেও কথা বলবো যে এইখানে আসার কারণ কি। ফাইনালি এইখানে আসার পরে আমিও একটু ঘোরাঘুরি করলাম এবং এইটুকু জায়গার মধ্যে যে এত টুরিস্ট আসছে এখানে ঘুরতে, আমি প্রথমে অবাক হয়ে গেছি যে এইটুকু জায়গার মধ্যে যে এত, আমি sirajgonj এর অনেক জায়গায় ঘুরেছি, বাট এইখানে এইটুকু জায়গার মধ্যে যে এত লোক সমাগম হবে এবং একত্রিত হবে আমি ভাবতেই পারিনি। এইটুকু জায়গার মধ্যে যে, মানে জায়গাটা বেশি বড় না, হয়তো 2-4 বিঘা, এইটুকু জায়গার মধ্যে যে এত পরিমাণ লোক গাইস। আরও এখনো বিকাল হয়নি, যদি বিকাল হয় আরও লোক আসবে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে মানে পাড়ের ওই পারে কিন্তু লোকজন এসে অলরেডি ভিড় জমাইছে। গাইস আমরা আরও দেখাবো এবং টুরিস্টদের সাথেও কথা বলবো যে তারা এখানে আসার পরে তাদের ফিলিংসটা কীরকম। তো আমরা এখন সেই বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো যে তার এখানে আসার পরে তার ফিলিংসটা কীরকম হচ্ছে।
তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি সেই উধুনে থেকে।
উধুনিয়া থেকে।
হ্যাঁ, উধুনে থেকে আসছি।
কিন্তু উধুনিয়া থেকে আসলেও সে কিন্তু আমার সাথেই আমার মেসে থাকে, তারপরেও আজকে তার সাথেই আমি কথা বলবো। তো আপনার এখানে আসার পরে কেমন লাগতেছে?
হ্যাঁ, আসার পরে অনেক ভালো লাগতেছে, ফিলিংস is good, যেটা আমি মজা করে বলি।
গাইস, আমরা কিন্তু একটা টুরিস্টের সাথে কথা বলছি, এখন আমরা আরেকটা টুরিস্টদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আইসি ullapara থেকে।
ullapara থেকে আসছেন। ullapara কোন জায়গা?
সলপ।
সলপ থেকে। গাইস, আমি কিন্তু এর আগের ভিডিওতে সলপে গিয়েছিলাম এবং সলপের গোল খাইছি। আপনাদের এলাকাটা আমার খুবই ভালো লাগছে, আমি ওইখানে গিয়ে ব্লগ করছি। তো এইখানে আসার পরে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো ফিল হইতেছে।
অনেক ভালো ফিল হচ্ছে। তো এইখানে কি আপনি এই প্রথম না এর আগেও আসছেন?
এর আগে একবার আইছিলাম, কিন্তু এর আগের থেকে এইবার অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে, কারণ এখনকার পরিবেশটা অনেক সুন্দর। বিকাল যত গড়াচ্ছে এইখানকার টুরিস্টের সংখ্যা তত বাড়ছে। কিছুক্ষণ আগে যে আমি দেখিয়েছিলাম এত কিন্তু টুরিস্ট ছিল না। টুরিস্ট আসার পরে ক্যামেরা নিয়ে আসছে এবং এইখানে বসে তারা ছবি উঠতেছে। আমরা সেই রকমই কিন্তু একটা দৃশ্য এইখানে দেখতে পাচ্ছি। আমাদের ম্যাচ থেকে আরো তিনটা বড় ভাই আমাদের সাথে যোগ দিয়েছে। এখন আমি একটু তাদের সাথে কথা বলবো যে এখানে আসার পর তাদের ফিলিংসটা কিরকম। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছো?
আপনি কখন আসলেন?
এই কিছুক্ষণ আগে
আমাদের সাথে আসলেই তো পারতেন।
আমাদের কোচিং ছিল, ক্লাস করে তারপর আসলাম।
আচ্ছা, তো এখানে আসার পরে আপনার কিরকম লাগতেছে, ফিলিংসটা কিরকম?
ফিলিংসটা সুন্দর, আমি ভাবিও নাই যে এত মানুষ হবে।
বিকাল কিন্তু গড়িয়ে যাচ্ছে আর টুরিস্টের সংখ্যা তত বেড়ে চলছে। কিছুক্ষণের ভিতরে এখানে কিন্তু টুরিস্ট এসে অলরেডি ভরে গেছে। ছেলে মেয়ে উভয় টুরিস্টই কিন্তু এখানে আসছে। এখানে আমরা এখন আছি, ওই পাশ থেকে আমরা ভিতরে চলে আসছি। এখানে চলে আসার পরে আমরা আরেকটি টুরিস্টের সাথে কথা বলবো যে এখানে আসার পরে তার ফিলিংসটা কিরকম হচ্ছে। তো ভাই আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আপনি জি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ullapara থেকে, সলপ স্টেশন থেকে।
সলপ স্টেশন থেকে আসছে। যে ভিডিওটা আমি আমার এই ভিডিওর আগের ভিডিওতে আমি সলপ স্টেশন নিয়ে কথা বলছিলাম। তো আমার পাশে আর একটা বড় ভাই চলে আসছে, আমার ম্যাচেই থাকতো, এখন সে অন্য ম্যাচে গেছে, কিন্তু ভাইকে আমি খুবই ভালোবাসি, সেও আমাকে ছোট ভাইয়ের মতনই দেখে। তো ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে আসার পরে আপনার কিরকম লাগতেছে?
এখানে আমার আসার পরে আমার যতটুকু অনুভূতি ছিল আমি তার থেকে বেশি কিছু পাচ্ছি।
এইখানে আসার পরে এইখানকার সৌন্দর্যটা কিন্তু এই কাশফুলই, মানে যত টুরিস্ট আসছে শুধুমাত্র এই কাশফুলের সাথে একটা ছবি ওঠার জন্যই কিন্তু এখানে আসছে। এছাড়া এখানে কিন্তু দোকানপাট বা আদার কোনো কিছুই নাই, শুধুমাত্র এইখানে এই প্রাকৃতিক দৃশ্য কাশফুলটাই দেখার জন্য কিন্তু টুরিস্টরা আসছে। তো আমি এখন আপনাদের কিন্তু মাঝখান থেকেও আমি দেখিয়েছি। তো এখন আমি একটা চারিদিকে একটা রাউন্ড দেবো যে এখানে কি পরিমাণ টুরিস্ট আসছে সেটা আপনাদের একটু আমি দেখাবো। যে এইখানকার কিন্তু প্রতিটা জায়গায় একটা জায়গাও ফাঁকা নেই যেখানে লোক নেই, সবখানেই কিন্তু লোক আছে এবং সবার হাতে একটা করে স্মার্টফোন অথবা ক্যামেরা নিয়ে আসছে, যেখানে ছবি ওঠার জন্য এখানে নিয়ে আসছে। এখানে কিন্তু সকল বয়সেরই লোক কিন্তু এখানে আসছে, সকল বয়সেরই লোক, মহিলা বা পুরুষ, সকল বয়সেরই লোক এখানে আসছে ঘুরতে। তো গাইস এখানে আমি এখন আছি কিন্তু এই কাশফুলের মাঝখানে। এইখানে কিন্তু তেমন দেখার কিছু নেই, শুধুমাত্র এই কাশফুলই। আর এই কাশফুলের সাথে ছবি উঠতেছে অনেক দর্শক, সাথে কিন্তু নিয়ে আসছে একটা স্মার্টফোন অথবা একটা ক্যামেরা, আমরা যেটা আপনাদের দেখিয়েছি। তো সেই রকমই আমরা আজকে একজনের সাথে কথা বলবো। তো ভাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি কাওয়াক থেকে, Ullapara.
কাওয়াক থেকে।
Ullapara.
আমিও ullapara থেকে আসছি, আমি আসছি তেঁতুলতলা থেকে, আমি ওইখানে মেসে থাকি। তো আপনি এইখানে আসার পরে আপনার কি রকম লাগতেছে, ফিলিংসটা কি রকম?
এই ফিলিংসটা মনে করেন যে এলাকাটা খুবই নদীর গাবারে, মনে করেন যে কাশফুল আছে, সবাই ঘুরতে আছে ফাঁকে ফাঁকে থেকে, উদুনিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে।
তো আমি এই কাশফুলের প্রায় শেষের দিকে চলে আসছি, যেখান থেকে আমরা নৌকাতে নেমেছিলাম সেইখানেই চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অনেকটা দূরেই চলে আসছি, যে এত দূর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ওই গাছ ছেড়েও কিন্তু টুরিস্টরা সেখানে আসছে। তো এখন আমি আসছি মাসের শেষের দিকেই, যেখানেও একটা পরিবেশ দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু নৌকাতে আরও টুরিস্টরা এখানে আসতেছে। সূর্যটা গড়ে যাচ্ছে কিন্তু টুরিস্টদের আগমন কিন্তু বেড়েই চলছে। ওই পাশ থেকে টুরিস্টরা আসছে নৌকাতে করে, ডেঙ্গিতে অথবা শ্যালোতে, দুইটার একটাতে করে কিন্তু আসছে। বিকাল যত গড়াচ্ছে ওই পার থেকে টুরিস্টরাও তত আসছে। তো গাইস আমি কিন্তু এই চারপাশ দিয়ে রাউন্ড দিয়েছি, এইখান থেকে শুরু করে আমি ওই পাশে মানে এই পাশে গিয়েছিলাম একবারে শেষে, এবং এরপরে আমি মাঝখান দিয়ে ঘুরে আবার সেই এইখানে চলে আসছি। যে এখানে টুরিস্টদের কিন্তু আগমন বেড়ে চলছে। ভাই কি অবস্থা,
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
কেমন আছেন,
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
কোথা থেকে আসছেন? জি আমি ভালো আছি।
আমার বাসাটাই আশেপাশে, আসতে 10 মিনিট সময় লাগে।
10 মিনিট সময় লাগে, আমারও ওই রকমই লাগছে।
যে আশেপাশে বাসা।
তো এখানে আসার পর আপনার কেমন লাগতেছে?
না, যদিও আমার বাসার কাছে এর আগে কখনো আসা হয় নাই, তো আজকে এসে অবশ্য ভালো লাগতেছে, অনেক লোকজন, আর যেহেতু নদীর পাশে আরো বেশি একটা ভালো লাগতেছে।
কি অবস্থা ভাই, ভালো আছেন আপনারা? কোথা থেকে আসছেন?
Ullapara থেকে আসছেন? যে আমিও Ullapara থেকে আসছি। এখানে আসার পর কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। আপনারা তো সঙ্গে ক্যামেরাও নিয়ে আসছেন না? গাইস, এটা কিন্তু কমন দৃশ্য যে আপনাদের আমি কিন্তু এর আগেও দেখাইছি যে এইখানে টুরিস্টরা আসার পরে না হয় স্মার্টফোন অথবা ক্যামেরা নিয়ে কিন্তু সেলফি ওঠে শুধুমাত্র এই কাশফুলের সাথে। তো আমি আপনাদের কিন্তু চারপাশে ঘুরাইয়া দেখাইছি। এখন আমি যাচ্ছি আমার লোকজনের কাছে, তাদের কিন্তু আমি হারিয়ে ফেলেছি, আমি যাদের সাথে আসছি। এখন আমি খুঁজবো তাদের এবং তাদেরকে নিয়ে চলে যাব। যেহেতু বেলা গড়িয়ে গেছে, সূর্যও ডুবিয়ে গেছে, টুরিস্টরাও এবার বাড়ি ফেরার পালা। আমি অলরেডি যেই পাশে ছিলাম সেই পাশ থেকে চারিদিকে আপনাদের ঘুরিয়ে দেখাইছি, তো আবার সেই পাশেই চলে আসছি। টুরিস্টরা এখন বাড়িতে ফিরে চলে যাচ্ছে। তো এই পাশে এইবার আমার আসার কারণ, আমি যাদের সাথে আইছি তাদেরকে হারিয়ে ফেলছি, এবার আমি তাদেরকে খুঁজতে আইছি এই পাশে। তো এই ছোট্ট একটা কাশফুলের পরেই কিন্তু একটা বিশাল বড় খ্যাত, চড়া যেটাকে বলা হয়, এখানেও কিন্তু অনেক লোকজন বসে আছে। যদিও এখন চলে গেছে, তারপরেও কিন্তু অনেক লোকজন এখানে বসেছিল। তো গাইস, আজকে Ullapara র jiro point থেকে এইটুকুই ছিল আমার video এবং আপনাদের সাথে ঘোরাঘুরি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি ব্লগ ভিডিওতে sirajgonj এর যে কোনো দর্শনীয় জায়গা এবং স্থান অথবা বাজার ইত্যাদি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলে যাচ্ছি আমরা jiro point থেকে। আজকে এই পর্যন্তই ছিল। এখানে কিন্তু টুরিস্টরা এখন বাড়ি ফেরার পালা, বাড়িতে যাওয়ার জন্য নৌকার জন্য দাঁড়িয়ে আছে। এখন আমরা আসার সময় ছিলাম বড় নৌকাতে, শ্যালো মেশিন নৌকাতে, আর এখন আছি আমরা ছোট্ট ডিঙি নৌকাতে। আমাদের যে কয়জন ছিলাম আমরা সকলেই কিন্তু এখানে আছে। ওই যে আমার মেসের যারা আসছিল বড় ভাইরা, তারা কিন্তু সকলেই আসে। আমরা এখন এইখান থেকে নেমে যাচ্ছি, নৌকার এপারে আসছি আমরা, এখন নেমে যাব আমরা। তো।